আসসালামু আলাইকুম। ইউটিউবে আপনি সার্চ করেন ইনকাম, টাকা, আয়, এই টাইপের কিওয়ার্ডগুলো দিয়ে দেখেন আপনার সামনে শত শত কন্টেন্ট চলে আসবে, যেগুলোর থাম্বনেল হবে এরকম: এই কাজ করলে আপনি প্রতি মাসে আয় করবেন লাখ লাখ টাকা, এই কাজ করলে আপনি আয় করবেন লাখ লাখ টাকা, এই কাজ করে হয়ে গেছে কোটিপতি। এইরকম চটকদার বিভিন্ন রকম থাম্বনেল দিয়ে আপনার সামনে হিউজ পরিমাণ কন্টেন্ট এসে হাজির হবে। ব্যাপারটা এমন যে বেশি বেশি টাকা পয়সা ইনকাম করাটা হচ্ছে জীবনের সবচেয়ে বড় সফলতা। হ্যাঁ, টাকা দরকার জীবন চালানোর জন্য, ভালোভাবে জীবনযাপন করার জন্য টাকা প্রয়োজন, কিন্তু শুধুমাত্র বেশি বেশি টাকা উপার্জন করতে পারাটাই জীবনের সফলতা না। যদি বেশি বেশি টাকা উপার্জন করতে পারাটাই সফলতা হয়, তাহলে যিনি ইয়াবা ব্যবসায়ী, যিনি মাদক ব্যবসায়ী, যিনি স্বর্ণের চোরাকারবারি, যিনি ডাকাত, যিনি চাঁদাবাজ, যিনি ছিনতাইকারী, মজুতদার, যারা ভেজাল খাবার দিয়ে ব্যবসা করে, যিনি অফিসে বসে কলমের খোঁচায় লাখ লাখ কোটি কোটি টাকা মেরে দিচ্ছেন, তারা হচ্ছে জীবনে সফল। কিন্তু কেউ প্রকাশ্যে বলে না যে আমি আজকে কলমের খোঁচায় দশ কোটি টাকা মেরে দিয়েছি। কেউ প্রকাশ্যে এসে বলে না আমি ইয়াবার ব্যবসা করে আজকে কোটিপতি হয়ে গেছি। কেউ বলে না আমি চাঁদাবাজি করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছি। কারণ এই যে কাজগুলো, এই কাজগুলো হচ্ছে অন্যায়, অনৈতিক এবং অবৈধ কাজ। সুতরাং এইগুলো সে কারো সামনে বলতে পারে না। কিন্তু যে চাকরি করে, যে হয়তো জীবন চালানোর জন্য একটা লামসাম অ্যামাউন্টের টাকা আয় করে প্রতি মাসে, কিংবা যে ব্যবসা করে সে মোটামুটি সংসার ঠিকমতো চালাতে পারে, সে সচ্ছল, তো এইরকম যারা, তারা কিন্তু বুক ফুলিয়ে বলতে পারে যে না, আমি কোনো অন্যায় কাজ করি না, আমি কোনো অবৈধ ইনকাম করি না, আমার যা আয় সেটা একেবারে রক্ত পানি করা টাকা, সেগুলো একেবারে হালাল টাকা। কিন্তু যে ব্যবসায়ী মালামাল মজুত করে এবং পরবর্তীতে দাম বাড়িয়ে বিক্রি করে, সেও কিন্তু বলে না যে আমি এভাবে টাকা ইনকাম করেছি, সে বলে আমি ব্যবসা করেছি। আমরা দেখেছি না যে এক কোটি টাকায় গরু, বিশ লাখ টাকায় ছাগল, আমরা দেখেছি এগুলো। এগুলো টাকা কোথা থেকে আসছে? সৎ পথে? কোশ্চিনকালেও না। এগুলো সব অবৈধ পথের টাকা।
কারণ বৈধ পথে সৎভাবে আপনি চাকরি করে সারা জীবনে আপনি খুব বেশি টাকা আয় করতে পারবেন না। যারা চাকরি করে কোটিপতি হয়েছেন এবং কয়েক কোটি টাকার মালিক হয়েছেন, তাদের জীবন দেখে আসুন, তার পিছনের সবচেয়ে বড় অংশ হচ্ছে দুর্নীতির টাকা। সে কলমের খোঁচায় সে কারি কারি টাকা প্রতি মাসে মেরে দিয়েছে বিভিন্ন জায়গার থেকে। যে সৎ সে তার জীবন সচ্ছলতার সাথে স্বাভাবিকভাবে চালাচ্ছে, আর যে অসৎ সে বছরে বছরে দামি দামি গাড়ি কিনছে, সে তার টাকা, এই অবৈধ টাকাগুলো দিয়ে সে ফ্যাক্টরি বানাচ্ছে এবং দেখাচ্ছে যে সে সৎ পথে আয় করছে। কিন্তু সে ঘুণাক্ষরেও কোনোদিন বলবে না যে আমি কলমের খোঁচায় এত কোটি টাকা মেরে দিয়েছি। আমাদের এটা মনে করার কোনো কারণ নেই যে কারি কারি টাকা ইনকাম করার অর্থই হচ্ছে সফলতা। সফল সেই ব্যক্তি যে সৎ পথে থেকে ভালো কাজ করে সে তার জীবন জীবিকা নির্বাহ করার জন্য একটা সচ্ছলতার সাথে সে আয় করে, সে হচ্ছে সফল। যে ব্যক্তি আয় কম করে কিন্তু সমাজের জন্য একটা অবদান রাখছে, যার কাজ সমাজের উন্নয়ন অবদান রাখছে, যার কাজ রাষ্ট্রের উন্নয়ন অবদান রাখছে, এবং সে যখন সেই কাজের বিনিময়ে মোটামুটি একটা অ্যামাউন্ট আর্নিং করে, সেটাই হচ্ছে সফলতা। শুধু খালি ওই সিক্স ডিজিটের আর্নিং এটা সফলতা না। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা এটা বোঝানোর চেষ্টা করে যে যত বেশি আয় তত বেশি আমি সফল। এটা নিচু মানসিকতা মানুষদের চিন্তা ভাবনা। যারা বলে, যারা বোঝায়, যারা বোঝানোর চেষ্টা করে যে কারি কারি টাকা মানে হচ্ছে সফলতা, তারা আসলে নিজেরাই বেকুব, নয়তো শয়তান, নয়তো নিজেরাই এই অবৈধ টাকার মালিক। সুতরাং টাকার পিছনে না ছুটে সমাজের জন্য কিছু অবদান রাখতে চেষ্টা করা, তার পেছনে ছোটা ভালো। এর বিনিময়ে যদি আমার মাসে সচ্ছলভাবে চলার জন্য মোটামুটি একটা আর্নিং আসে, সেটাই আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।